আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজ জামিয়া রশিদিয়া ছতরপুর মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল ও সবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামিয়া রশিদিয়া ছতরপুর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি রহমতুল্লাহ কাসিমি সাহেব। উপস্থিত ছিলেন জামিয়ার সুনামধন্য শিক্ষা সচিব হযরত মাওলানা মুফতি মুজাম্মেল হক ইয়াকুবী সাহেব। উক্ত অনুষ্ঠানে জামিয়া রশিদিয়া সকল বিভাগের ছাত্রদের রেজাল্ট প্রকাশ করা হয়। আলহামদুলিল্লাহ, 99% পাশের হার। এছাড়াও হেফজ বিভাগের একজনকে নাজারা শেষ করে পবিত্র কোরআনুল কারিমের হেফজ সবক দেওয়া হয়েছে এবং নুরানি বিভাগের চারজন মেধাবী শিক্ষার্থীকে পবিত্র কোরআনুল কারিম ও আমপারা সবক প্রদান করা হয়। এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের মুহূর্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের নবীন শিক্ষার্থীদেরকে কোরআনের প্রকৃত ধারক বাহক হিসাবে কবুল করুক, তাদের জীবনে কোরআনের নূর ছড়িয়ে দিক।